স্বামীর দ্বিতীয় বিয়ে। আজ আমার বাসর রাত। আমি ঘুমটা দিয়ে তার অপেক্ষায় বসে আছি, কিন্তু রাত প্রায় দেড়টা বাজে, তার আসার কোনো খবর নেই। একটা সময় আমি অনুভব করি সে এসেছে, কিন্তু এসে সে খাটের উপর রাখা তার বালিশটা নিয়ে চলে যেতে যেতে হঠাৎ থেমে গিয়ে বলে, ঘুমিয়ে যেও, আমি বারান্দাতে ঘুমিয়ে নেব। আর কখনো আমার কাছে বইয়ের দাবি নিয়ে আসবে না। বাসায় মা আছেন, বাবা আছেন, কাজের লোক আছেন। কিছু দরকার হলে তাদেরকে বলে নিয়ে এনে দিবেন। দরজাটা আটকে দিও। এই বলে অভয় বারান্দায় চলে যায়, আর আমি বসে থাকি নিশ্চুপ এক মূর্তির ন্যায়। শুধু ডান চোখ থেকে গড়িয়ে পড়ে এক ফোঁটা অশ্রু। সকালে গোসল করে কিচেনে যেতে শাশুড়ি মা আমাকে কপালে চুমু খেয়ে বললেন, তুমি অভয়কে ডেকে তোলো, আমি এদিকটা দেখছি। কাল থেকে না হয় সংসারটা তুমিই সামলিও, আমি এবার অবসরে যাই। আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বলে অভয়কে ডাকতে আসলাম। কিভাবে ডাকবো বুঝতে পারছি না, যদি রেগে যায়। তবুও সাহস করে গেলাম। গিয়ে দেখি কি মাসুম একটা মুখ। ইচ্ছে করে জনম জন্মান্তর কাটিয়ে দিই এই মুখ দেখে। হঠাৎ অভয় নড়ে উঠল, আর আমি পেছন ফিরে দাঁড়িয়ে বললাম, শুনুন, মা আপনাকে নাস্তা করতে ডাকছেন, ফ্রেশ হয়ে আসুন। এই বলে আমি মায়ের কাছে চলে গেলাম। সবাই নাস্তার টেবিলে নাস্তা করছি, সবাই কথা বলছে, কিন্তু অভয়ের মুখে কোনো কথা নেই। সে অল্প কিছু নাস্তা করে অফিসে চলে গেল। আমার দিকে ফিরেও তাকালো না। শুনেছি সে নাকি তার বাবা মায়ের পছন্দে বিয়ে করেছেন, তাই নাকি আমার ছবিটাও দেখেনি। কিন্তু তাই বলে আমার সাথে এমন আচরণ করবে? কেন এমন করছে আমার সাথে সে? ভাবতে ভাবতে হঠাৎ করে আমার রুম থেকে রিংয়ের আওয়াজ, শব্দ। অভয় ভুল করে মোবাইলটা রেখে গেছেন। ফোনটা রিসিভ করতে ওপাশ থেকে এক মেয়ে বলে উঠল, কেমন হলো বাসর রাত, কেমন কাটালে? খুব ভালোই নিশ্চয়ই, ভালোই তো হবার কথা। মেয়েটি আর কিছু বলার আগে আমি হ্যালো বলি, আর ওপাশ থেকে লাইনটা কেটে দেয়। হুট করে অভয় রুমে চলে আসে। সে অন্যদিকে তাকিয়ে হাত বাড়িয়ে দিয়ে বলে, আমার মোবাইলটা দিয়ে দাও। মোবাইল নিয়ে সে চলে যায়। আমার আর বুঝতে বাকি নেই মাই লাভ লেখা নাম সেভ করা মেয়েটি যে অভয়ের ভালোবাসা। আর আমি জানালার গ্রিল ধরে আকাশ দেখি। কখন যে আকাশ দেখতে দেখতে দু চোখ ভিজে গেল বুঝতেই পারিনি। দিন যাচ্ছে, অভয়ের চালচলনে পরিবর্তন হচ্ছে। রাতে যখন খেতে বলি উত্তর আসে, খেয়ে এসেছি আমি, তুমি খেয়ে নাও। আমার আর খাওয়া হয়ে ওঠে না। রাতে ঘুমানোর সময় প্রায়ই ওর ফোনে কল আসে, আর ও বারান্দায় গিয়ে কথা বলে। আমি সব শুনেও না শোনার ভান করে শুয়ে থাকি। কী বা করার আছে আমার? বাসায় চলে যেতে পারছি না, বাবা মা অনেক কষ্ট পাবেন বলে।
একদিন শাশুড়ি মা আমাকে একটা কালো রঙের শাড়ি হাতে দিয়ে বললেন, এটা তোমার জন্য এনেছি, তুমি আজ এটা পরো। আমি কালো শাড়িটা পরে নিলাম। শাশুড়ি মা কপালে চুমু খেয়ে বললেন, আরে তোমাকে পরীর মতো সুন্দর লাগছে বৌমা। রাতে অভয় বাসায় ফিরেছে, আজও ড্রিঙ্ক করে ফিরেছে। হয়তো ওই মেয়ের সাথে কোনো পার্টিতে গিয়েছিল। আমি টাওয়ালটা হাতে দিয়ে বললাম, ফ্রেশ হয়ে নিন, আমি খাবার দিচ্ছি। ও আমার হাতটা টেনে ধরে বুকে জড়িয়ে নিল আর বলতে লাগলো, তুমি খুব সুন্দর মধু, কালো শাড়িতে তোমাকে আরও সুন্দর লাগছে। যদিও কখনো বলা হয়নি, কিন্তু এটাও সত্যি তুমি খুব লক্ষ্মী একটা মেয়ে। কথা বলে অভয় আমার কপালে চুমু দিয়ে আজ প্রথমবারের মতো আমাকে ইজ্জত স্ত্রীর মর্যাদা দিল। আমি তাকে বাধা দিতে পারিনি, কারণ সে আমার স্বামী। আমি খুব সকালে ঘুম থেকে উঠে ওয়াশরুমে যেয়ে গোসল সেরে নিলাম। ওয়াশরুম থেকে বাইরে বেরোতে অভয় আমাকে বলল, কাল রাতের জন্য আমি সরি। আমি আসলে সরি বলতে হবে না, আপনি আমার স্বামী, আমার উপরে আপনার পূর্ণ অধিকার আছে। গোসল করে ফ্রেশ হয়ে নিন, আমি নাস্তা রেডি করছি। অনেকগুলো দিন কেটে গেল। অভয় আমাকে ভালো না বাসলেও আমি অভয়কে ভালোবাসতে শুরু করেছি। দিন যাচ্ছে, অভয়ের প্রতি আমার ভালোবাসা বাড়তে থাকে। অভয়কে নিয়ে আমি স্বপ্ন বুনতে থাকি। আজ সিদ্ধান্ত নিয়েই নিয়েছি, আজ অভয় বাসায় ফিরলে ওকে বলে দেব আমি তোমাকে ভালোবাসি। আর আমার বিশ্বাস অভয়ও একদিন না একদিন আমাকে ভালোবাসবে। সারাদিন খুব কষ্টে কাটলো। ওই যে বলে না, প্রতীক্ষার প্রহর কাটানো খুবই কষ্টকর। কলিং বেল বাজছে, নিশ্চয়ই অভয় এসেছে। আমি দৌড়ে গিয়ে দরজা খুললাম, কিন্তু হঠাৎ আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। অভয়ের সাথে ওর ভালোবাসার মানুষটা দাঁড়িয়ে আছে বধূ বেশে। অভয়ের বধূ হয়ে অভয়কে জিজ্ঞাসা করলাম, কে ও? অভয় বলল, কিছুক্ষণ আগে আমরা বিয়ে করেছি, ও আমার বউ মালিহা। আমি সেন্সলেস হয়ে পড়ে গেলাম। শাশুড়ি মা দৌড়ে এসে দেখেন আমি ফ্লোরে পড়ে আছি আর অভয় তার সদ্য বিয়ে করা বউ মালিহা সেখানে হা করে দাঁড়িয়ে আছে। শাশুড়ি মা তাড়াতাড়ি পানি নিয়ে এসে আমার মুখে ছেটালেন। আমার জ্ঞান ফিরল, কিন্তু জ্ঞান না ফেরাটাই বুঝি ভালো ছিল আমার জন্য। আমি সইতে পারছি না, আমার স্বামী আজ অন্য কারো হয়ে গেছে। শাশুড়ি মা অভয়কে অনেক গালিগালাজ করলেন, কেন আমাকে বিয়ে করার আগে বললেন না ওর আরেকজনের সাথে সম্পর্ক আছে, কেন করলো তবে আমাকে বিয়ে? এসব নিয়ে অনেক কাথা কাটাকাটি হয় মায়ের সাথে। মা অভয়কে বাসায় ঢুকতে দিতে চাননি, কিন্তু আমি চাইনি সে সন্তান হারা হোক। তাই মাকে বললাম, সমস্যা নেই মা, তাদের ভিতরে আসতে বলুন, আমি আমার রুমটা ছেড়ে দিচ্ছি তাদের জন্য। অভয়ের বাবা প্রবাসী, অল্প কয়েকদিন হয় আবার দুবাইয়ে ফিরে গেছেন। মাকে বললাম, মা গো, আমার কি আপনার ঘরে জায়গা হবে? মা আমাকে জড়িয়ে ধরে কাঁদছেন আর বলছেন, মারে, আমি তো কখনো এমনটা চাইনি, তবে কেন এমনটা হলো? আমার জন্য তোর জীবনটা নষ্ট হয়ে গেল। আমি বোধহয় মারে তোর জীবনটা নষ্ট করে ফেললাম।
না মা, আমার ভাগ্যে যা ছিল তাই হয়েছে। ভাগ্যের লিখন কি কেউ খণ্ডাতে পারে? মা শক্ত করে জড়িয়ে ধরে কেঁদে যাচ্ছেন। আজ আমার জীবনের সবথেকে ভয়ঙ্কর রাত। আমি বুকে যন্ত্রণা নিয়ে রাত কাটাচ্ছি, আর ওদিকে আমার স্বামী নতুন বউ মালিহার সাথে। স্বামী আর স্ত্রী মালিহাকে নিয়ে ফুলশয্যায় মত্ত। ঘুমহীন রাত কাটলো আমার। সকালে নাস্তা বানিয়ে টেবিলে রেডি করলাম। সকাল দশটা তিরিশ বাজে। অভয় আর মালিহা এখনও ঘুমাচ্ছে। ঘুমাবেই তো, সারা রাত তারা ঘুমাতে পারেনি। অভয় ও মালিহা নাস্তার টেবিলে আসে। আমি মাকে ডাকলাম, মা আসেনি। ওদের দুজনকে খাইয়ে আমি মার কাছে গেলাম। জোর করে মাকে খাইয়ে দিলাম। মাও আমাকে জোর করে খাইয়ে দিল। দুপুরে রান্নার প্রস্তুতি নিতে গিয়ে দেখি কিচেনের রুমে মালিহা দাঁড়িয়ে। আমি কাছে গিয়ে মালিহাকে বললাম, আমাকে তুমি আপু বলে ডেকো, আর কোনো কিছু প্রয়োজন হলে আমাকে ডেকো। আজকে তুমি রান্না করবে? আপনার কি মাথা খারাপ হয়েছে যে আমি রান্না করব? আমি এখানে এসেছি কাজের লোকদের রান্না বুঝিয়ে দিতে, কি রান্না হবে আর সেটা বলতে। রান্না তো আমি আর মা করি, কাজের লোকরা অন্য কাজ করে। তুমি আমাকে বলে দাও কি রান্না করতে হবে, আমি করে দেব। আমি বাইরে থেকে অর্ডার করে নেব। এই বলে মালিহা চলে গেল। অভয় রাতে বাসায় ফিরল। রাতে বাসায় ফিরে অভয় আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করলো। আমি নাকি মালিহার সাথে খারাপ ব্যবহার করেছি। মালিহার মিথ্যে অভিযোগগুলো শুনে অভয় বিশ্বাস করে নিল, আমাকে কাঁদালো। মা এসে অভয়কে ধমকে ওর রুমে পাঠালো। মা কাঁদিস না মা। না মা, আমি কাঁদছি না। অভয় আর মালিহার বিয়ের দুই সপ্তাহ হয়ে গেছে। মা এসে আমাকে বলল অভয় নাকি আমাকে আজ ডেকেছে, জানি না কি বলবে। অভয়ের সামনে গিয়ে দাঁড়ালাম। এতগুলো দিন পর ও আমাকে ডেকেছে, কি বলবে মনের মধ্যে হাজারো প্রশ্ন। কিছু বলবেন? হ্যাঁ বলুন। অনেকদিন তো হয় এই বাড়িতে আছো। আমি মালিহাকে বিয়ে করার পরও তোমার বাবা মা তোমাকে নিয়ে যেতে আসলে তুমি যাওনি। জানি না কিসের আশায়, কিসের টানে। তবে আজ আমি তোমায় একটা অনুরোধ করব, রাখবে? জি বলুন। তুমি এ বাড়ি ছেড়ে চলে যাও প্লিজ। এ কি বলছেন আপনি? ঠিকই শুনছো। প্লিজ মধু, এ বাড়ি ছেড়ে চলে যাও। মালিহা তোমাকে সহ্য করতে পারে না। তোমাকে দেখলে নাকি মালিহার দম বন্ধ হয়ে আসে। আর মালিহার কষ্ট আমি সইতে পারি না, পারবো না, পারবও না। তুমি চলে যাও, হাত জোর করে বলছি। আপনি যেমন আপনার স্ত্রীর কষ্ট সইতে পারেন না, আমিও তেমনি আপনার কষ্ট সইতে পারি না। আমি চলে যাব, কথা দিচ্ছি। আপনি এভাবে অনুরোধ করবেন না, হাত নামান প্লিজ। আমি চলে যাচ্ছি। আর দোয়া করে যাচ্ছি আপনারা যেন সুখী হন, অনেক সুখী। আর একটা কথা, যদি কখনো এমন দিন আসে আপনি নিজেকে একা অনুভব করছেন বা আপনার পাশে কেউ নেই, তবে আমাকে মনে করবেন। আমি আপনার পাশে চিরদিনই আছি, থাকবো। আসি।
আমি কখনো চাইনি মৃত্যুর আগে এই বাড়ি ছেড়ে যেতে, কিন্তু আজ আমার স্বামীর আদেশে আমি যেন এ বাড়ি ছেড়ে চলে যাই। আমার যেতে ইচ্ছে হচ্ছে না। খুব মিস করব এ বাড়ি, এ ঘর, ফুটন্ত ফুলগুলো, এ চারাগাছগুলো যা আমি নিজ হাতে লাগিয়েছি, আর এ বাড়ির মানুষগুলোকে। শাশুড়ি মা আমাকে কিছুতেই যেতে দিবেন না। শ্বশুর বাবা ফোন করে বারবার বলেছেন থেকে যেতে, কিন্তু আমার যে আর থাকার কোনো পথ নেই। অভয় সব পথ বন্ধ করে দিয়েছে। আমার আব্বু আম্মু গিয়ে আমাকে বাসায় নিয়ে এসেছেন, আর ওদের এই বলে এসেছি যে আমি কোনোদিন আর বিয়ে করব না। যদি তারা এই সত্ত্বে রাজি থাকেন তবে আমি তাদের সাথে বাসায় আসব, নয়তো যেদিকে দুচোখ যায় চলে যাব। আব্বু আম্মু বলেছেন আমি যা চাইবো তাই হবে। তাই আব্বু আম্মুর হাত ধরে বাসায় চলে আসলাম। মাকে বলে এসেছি যখন তার এই মেয়েটাকে মনে পড়বে সে যেন আমাকে ফোন দেয়, আর যখনই দেখতে ইচ্ছে করবে তখনই যেন চলে আসে। দিন কেটে যাচ্ছে, কিন্তু আমার কান্না থামছে না, আমার চোখের পানি থামছে না। আমি বাকি জীবনটা অভয়ের স্মৃতিটুকু বুকে নিয়ে কাটিয়ে দেব। আমি যেন একা একা রুমে থেকে বেশি মন খারাপ না করি, তাই আম্মু কিচেনের রুমে গেলেও আমাকে পাশে দাঁড় করিয়ে রাখেন। আম্মু রান্না করছে, আর হঠাৎ করে আমি মাথা ঘুরে পড়ে যাই। তাড়াতাড়ি করে আম্মু ডাক্তার ডাকেন। ডাক্তার এসে আম্মুকে জানান আপনি নাতনি হতে চলেছেন, মধু মা হচ্ছে। কথাটা শুনে আম্মু আর আমি খুশি হব কি, আমাদের মুখটা মলিন হয়ে যায়। কি হচ্ছে আমাদের সাথে কিছুই বুঝতে পারছি না। অভয় তার জীবন থেকে আমাকে বের করে দিল, আর এখন অভয়ের অংশ আমার গর্ভে। কি করব আমি এখন? আম্মু আমাকে বলল বাচ্চাটা নষ্ট করে ফেলতে, কিন্তু আমি তা করব না। অভয় আমাকে প্রত্যাখ্যান করলে কি হবে? আমি ওর সন্তান, আমাদের সন্তানকে পৃথিবীর আলো দেখাবো। আব্বু বাসায় ফিরলে আম্মুর কাছে শুনল যে আমি মা হতে চলেছি। আব্বুর খুশির অন্ত নেই। আব্বু বললেন আমরা ওকে আমাদের মতো করে গড়ে তুলব, আমাদের ছোট্ট একটা নানু ভাই হবে। আম্মু বলল না, একদমই না, আমার ছোট্ট একটা নানা ভাই হবে। এভাবে তাদের মধ্যে ঝগড়া লেগে গেল। আব্বু বলে তার নানু ভাই হবে মানে মেয়ে হবে আমার। আম্মু বলে না, তার নানা ভাই হবে মানে ছেলে হবে আমার। আমি মোবাইলটা হাতে নিয়েছি আমার শাশুড়ি মাকে সুখবরটা জানাতে। আমি ফোন দেওয়ার আগেই আমার ফোনে কল চলে আসলো। মাই কল দিয়েছে, রিসিভ করলাম। মাত্রই বলবো মা আপনি দাদু হতে চলেছেন, তার আগে মার কান্না জড়িত কণ্ঠ ভেসে আসলো, মধু, অভয়ের অবস্থা খুব খারাপ, অ্যাক্সিডেন্ট করেছে অভয়, আমরা এখন হাসপাতালে। মোবাইলটা আমার হাত থেকে পড়ে যায়। আম্মু তাড়াতাড়ি এসে মোবাইলটা তুলে কানে নিয়ে জিজ্ঞেস করে কি হয়েছে আপা? মা উত্তর দেন অভয় অ্যাক্সিডেন্ট করেছে আপা, অফিসে যাওয়ার পথে আর অভয়ের অ্যাক্সিডেন্ট হয়, অবস্থা খুব খারাপ, আমরা এখন হাসপাতালে আছি। আম্মু বলল আপনি কোনো চিন্তা করবেন না আপা, অভয়ের কিচ্ছু হবে না, আমরা এখনই হসপিটালে আসছি।
মার পাশ থেকে মালিহা চিৎকার দিয়ে বলল, ওই অপয়া মধু যেন আমার স্বামীকে দেখতে না আসে, নইলে কিন্তু আমি দুর্ঘটনা ঘটিয়ে ফেলব। ওর অভিশাপে আজ আমার অভয়ের এই অবস্থা। আম্মু ফোন রেখে দেয়। আমাকে বলল, চল তাড়াতাড়ি হসপিটালে। তুমি আর আব্বু যাও, আমি যাব না। কি বলিস তুই, এই অবস্থায় তুই যাবি না? না, যাব না, তোমরা যাও, আমি বাসায় আছি। আব্বু আম্মু অভয়কে দেখতে চলে গেল। আমি একটা জায়নামাজ নিয়ে বসে পড়লাম মোনাজাতে। আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে খালি হাতে ফেরাবেন না। প্রায় দুই ঘন্টা পর আম্মুর ফোন আসলো। এতক্ষণ অবধি আমি অভয়ের জন্য দোয়া করে যাচ্ছি। আল্লাহ আমার কথা শুনেছেন কি? আম্মু, অভয়ের কি অবস্থা? ও ঠিক আছে তো? প্লিজ বলো। ও অভয় এখন বিপদ মুক্ত রে মা, ডাক্তার বলেছেন অভয়ের কোনো বিপদ আর নেই। কিন্তু কিন্তু কি মা, বলো আমাকে, চুপ করে থেকো না, প্লিজ বলো। অ্যাক্সিডেন্টের আঘাতের ফলে অভয় বাবা হওয়ার ক্ষমতা হারিয়ে ফেলেছে। ও আর কোনোদিন বাবা হতে পারবে না। একটুর জন্য ওর প্রাণটা বেঁচে গেছে রে মা। কি বলছো তুমি? হ্যাঁ রে মা, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, অভয় বেঁচে আছে। তোর শাশুড়ি মা এসেছে, আমি এখন রাখছি। আচ্ছা মা। কোনো চিন্তা করবেন না আপা, সব ঠিক হয়ে যাবে। অভয়ের যে কিছু হয়নি এটাই তো আল্লাহর কাছে শুক্রিয়া। আম্মু আব্বু রাতে বাসায় ফিরে আসে। পরদিন আমি হাসপাতালে গিয়ে অভয়কে দূর থেকে দেখে আসি, মায়ের সাথে কথা বলে আসি। আম্মু আব্বু প্রতিদিনই খাবার নিয়ে গিয়ে দেখে এসেছে ওকে। আমি ওই বাসায় যেতে চাইলে মালিহার কারণে আমি যেতে পারি না। অভয় অল্প অল্প সুস্থ হয়ে উঠছে। প্রতিদিন মাকে ফোন করে জিজ্ঞেস করি ও কেমন আছে, কি করছে। মাই নাকি ওর সেবা যত্ন করছে, কিন্তু মালিহা কেন করছে না এটাই তো বুঝতে পারছি না। মাকে ফোনে বললাম, মা আমার ওকে খুব দেখতে ইচ্ছে করছে, ওর সেবা করতে ইচ্ছে করে। মা বলল, তুই আসিস না মারে, তাহলে মালিহা বাসায় অশান্তি করবে। এভাবে কেটে গেল আরও এক মাস। অভয়ের সন্তান আমার গর্ভে বেড়ে উঠছে। অভয় এখন অনেকটা সুস্থ। মাকে আমি জানিয়েছি, মা যেন আপনি দাদি হতে চলেছেন। মা সে কি কান্না! জিজ্ঞেস করছিলাম আপনি খুশি হননি মা? মায়ের উত্তর ছিল, তুই আমাকে কতটা খুশি করে দিলি আমি তোকে বোঝাতে পারবো না রে মা। এই যে আমার খুশির কান্না, অভয়কে কিছু এখনও জানানোয়নি। মা বলল, মালিহার আচার আচরণে নাকি অনেক পরিবর্তন এসেছে, অভয়কে নাকি এখন সে পাত্তাই দেয় না। অভয় মালিহাকে বলল, হ্যাঁ বলো, তুমি আমার কাছ থেকে এত দূরে দূরে থাকো কেন? কাছে এসে একটু বসো। একটু কাছে এসে কি হবে আর? কাছে এসে কি হবে মানে? প্লিজ এত কথা বলো না তো, ভালো লাগছে না। মা, ও মা, শুনেছ? কি হয়েছে রে বাবা? মালিহা হঠাৎ এমন হয়ে গেল কেন? কি জানি রে বাবা, আমি কি করে বলবো? হয়তো তুই অসুস্থ বলে মন খারাপ। ও কিছু না, চিন্তা করিস না। রাত বারোটা বাজে। কি হচ্ছে অভয়? হাত ছাড়ো, ঘুমাও, রাত হয়েছে। তুমি এমন করছো কেন? আমার সাথে কেন দূরে দূরে থাকছো? তাহলে কি করবো? হ্যাঁ, তোমার কোলে বসে থাকবো? তুমি কি চাও? তুমি কেন এমন করছো?
তুমি চেয়েছো আমি মধুকে বাসা থেকে বের করে দিয়েছি। তুমি রান্না করতে পারবে না, কাজের লোককে বলে দিয়েছি, ওরাই রান্না করে। সবই তোমার ইচ্ছা অনুযায়ী হচ্ছে। তবে এখন কি চাও তুমি? মুক্তি চাই। মানে? মানে আমি মুক্তি চাই, ডিভোর্স চাই আমি। মাথা ঠিক আছে তোমার? কি বলছো তুমি জানো? ভেবে চিনতে বলছো তো? হ্যাঁ, আমি ভেবে চিনতেই বলছি। আমি তোমার সাথে আর জীবনটা নষ্ট করতে চাই না। আমার সাথে থাকলে তোমার জীবন নষ্ট হবে? হ্যাঁ, হবেই তো। কি দিতে পারবে তুমি আমায়? তোমার কাছে থেকে কি পাবো বা আমি? আর তোমার কাছ থেকে কি আশা করতে পারি? পারবে আমাকে সন্তান দিতে? পারবে আমাকে মা ডাক শোনাতে? পারবে না। কথাগুলো সবই চিৎকার করে বলল মালিহা। মালিহাকে বললাম, চুপ, একদম চুপ। তুমি কোনোদিনও বাবা হতে পারবে না। অ্যাক্সিডেন্টের সাথে সাথে তুমি এই ক্ষমতা হারিয়েছো। আর আমি তোমার মতো একজন অক্ষম পুরুষের সাথে জীবন কাটাতে পারবো না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আর তোমার সাথে থাকবো না। কাল সকালে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। প্লিজ মালিহা, আমাকে এত বড় শাস্তি দিও না তুমি, প্লিজ। সরি, তোমার সাথে সংসার করা সম্ভব না। পরদিন সকাল দশটায়। সত্যি তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ? হ্যাঁ। তোমার কি একটু মনে পড়বে না আমার কথা? আমি তোমাকে অনেক ভালোবাসি মালিহা, প্লিজ আমাকে একা করে দিয়ে চলে যেও না। ভালোবাসো? হ্যাঁ, যেই ভালোবাসা আমাকে মা হওয়া থেকে বঞ্চিত করবে সেই ভালোবাসা আমাকে সন্তান দিতে পারবে না। দরকার নেই আমার অমন ভালোবাসার। তুমি থাকো তোমার ভালোবাসা নিয়ে। আমি কয়েকদিন পরই ডিভোর্স লেটার পাঠিয়ে দেব। আসি। বোমা দাঁড়াও, যেও না প্লিজ। আমাকে আটকাবেন না, নইলে খারাপ আচরণ করতে বাধ্য হব আমি। ওকে যেতে দাও মা, সব আমার পাপের ফল, যার শাস্তি আমাকে ভোগ করতে হবে। মালিহা অভয়কে ফেলে চলে যায়। দেখেছিস অভয়, এই ছিল তোর মালিহার ভালোবাসা। তোর মালিহা একটা স্বার্থপর মেয়ে, যে কিনা মায়া মমতা ভালোবাসা সম্পর্ক বোঝে না, বোঝে শুধু নিজের স্বার্থ। আর আমার মধু, যাকগে, এবার বুঝলি তো তুই কত বড় ভুল করেছিস ওকে বিয়ে করে আর মধুকে তাড়িয়ে দিয়ে। আমি আর কিছুই বলতে চাই না। মা গো, মালিহার কি দোষ? সবাই তো চায় মা হতে, সব মেয়েরই তো স্বপ্ন থাকে মা হবার। আমি পারবো না ওর মা হওয়ার স্বপ্ন পূরণ করতে, পারবো না কোনোদিন বাবা হতে, পারবো না আমি বাবা হতে। সব আমার পাপের ফল মাগো, সব আমার পাপের ফল। আমি মধুর সাথে অনেক বড় অন্যায় করেছি, যার ফল আমি ভোগ করছি। আর আল্লাহ আমাকে এত বড় শাস্তি দিয়েছেন। কাঁদিস না বাবা, কাঁদিস না। কে বলেছে তুই বাবা হতে পারবি না? মিথ্যা স্বপ্ন দেখিও না মাগো। আমি কেন মিথ্যা স্বপ্ন দেখাচ্ছি না? মুখ তোল অভয়, মাথা নিচু করে কান্না বন্ধ কর। শোন আমার কথা, তুই বাবা হতে চলেছিস রে, আর আমি দাদু। আমাদের মধু, মধু মা হতে চলেছে।
কি বলছো তুমি মা? হ্যাঁ রে বাবা, মধু তোর সন্তানের মা হতে চলেছে। তুই অসুস্থ ছিলি বলে তোকে জানাইনি। কি বল? বাহ, আমি বাবা হতে চাচ্ছি? মা, আমি বাবা হব? মা গো, বলো না আমি বাবা হব? মা তুমি চলো, আমি এক্ষুনি মধুকে আনতে যাব, চলো মা। হাত ছাড় অভয়, আমি যেতে পারবো না, পারবো না যেতে আমি মধুকে আনতে। কোন মুখে যাব আমি? পারবো না আমি যেতে। ঠিক আছে, আমি একাই যাচ্ছি, আমি যাচ্ছি আমার মধুকে আনতে, আমি একাই যাচ্ছি। অভয় বাসা থেকে বলে রওনা দিল। কলিং বেল বাজছে। কলিং বেলের আওয়াজে দরজা খুলে দিলাম। দরজা খুলে ভূত দেখার মতো চমকে গেলাম। আপনি? হ্যাঁ আমি। ভেতরে আসুন, আসুন বসুন। কেমন আছো মধু? এই তো চলছে। আমি তোমার উপর যে অন্যায় করেছি সেই অন্যায়ের শাস্তি পাচ্ছি। এভাবে বলতে নেই, আমি আপনাকে কোনো অভিশাপ দিইনি, বরং সবসময় আপনার জন্য দোয়াই করেছি। আমি জানি, কিন্তু আল্লাহ তোমাকে কষ্ট দেওয়ার ফলস্বরূপ আমাকে শাস্তি দিয়েছেন। আমিও এর প্রায়শ্চিত্ত করতে চাই। আমি তোমাকে নিতে এসেছি। প্লিজ মধু, না করো না। আজ মালিহা চলে গেছে আমাকে ফেলে চিরদিনের জন্য। হো, এই কথা? এই জন্যই তাহলে আপনি আমাকে নিতে এসেছেন। আবার যখন মালিহা চলে আসবে তখন আবার আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন, তাই না? না মধু, মালিহা আর আসবে না, ও একেবারেই চলে গেছে। কেন গেছে? এত ভালোবাসা আপনাদের, যার জন্য আমাকে আপনারা আমার সংসার ছাড়া করলেন, তবে আজ কেন আপনার সেই ভালোবাসার মানুষটা আপনাকে ছেড়ে গেল? কারণ আমি কখনো ওকে মা হবার সুখ দিতে পারবো না। আমি কোনোদিন বাবা হতে পারবো না। আমি বাবা হওয়ার ক্ষমতা হারিয়েছি। বাহ, এই বুঝি আপনাদের ভালোবাসা? বাবা হতে পারবেন না বলে আপনাকে ছেড়ে চলে গেল। প্লিজ মধু, আমাকে আর কষ্ট দিও না। আমি কষ্ট দিচ্ছি আপনাকে? ভালোই বললেন। চলো মধু আমার সাথে, মা তোমার জন্য অপেক্ষা করছে। আমি যাব না, আপনি ফিরে যান। তুমি না গেলে আমিও আমার সন্তানকে তো নিয়েই যেতে পারি। আমার সন্তান যেহেতু তোমার গর্ভে, সেহেতু তোমাকেও আমার সাথে যেতে হবে। বাহ, আপনার সন্তান আজ আপনার সন্তান হয়ে গেল, অথচ কখনোই আপনি চাননি আমার গর্ভে আপনার সন্তান আসুক। আপনি তো আমাকে ভালোই বাসেননি কখনো। এই সন্তান আমার, আপনার কোনো অধিকার নেই আমার সন্তানের উপর। চলে যান আপনি। আমি তোমাকে আর আমার সন্তানকে না নিয়ে এক পাও নড়ব না। আপনি শুনে রাখুন, এই মধু আপনার সাথে আপনার বাড়িতে যাবে না, কারণ একটু হলেও এই মধুর সম্মান বোধ আছে। কিরে মধু, কে এসেছে? এত চিল্লাচ্ছিস কেন? আসসালামু আলাইকুম আম্মু। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো অভয়? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? এই তো আছি বাবা। দাঁড়িয়ে আছে কেন? মা, আমি মধুকে সাথে নিয়ে যেতে এসেছি। মধু, তুই কি বলিস? অভয় তোকে নিতে এসেছে।
মা, আমি কি তোমাদের কাছে বেশি হয়ে গেছি? এসব কেন বলছিস তুই? তাহলে তাকে ফিরে যেতে বলো। আমি যাব না তার সাথে। এই কথা বলে আমি আমার রুমে চলে আসলাম। দুপুরের খাবার টেবিলে বলে দিয়ে দেখি অভয়ও বসে আছে। আমি ভাবলাম হয়তো দুপুরে খেয়ে যেতে বলেছে মা। থাক, এখন আর কিছু বলবো না, অনেক কিছু বলা হয়েছে। ওকে যদি বলতেও চাই নি, তবুও ওর একটু নিজের বোঝা উচিত। অভয় মধুর প্লেটে খাবার বেড়ে দেয়। মা, তুমি খাবার বেড়ে দাও। মা বলল, দিচ্ছি। দুপুরের খাওয়া দাওয়া শেষ হলে আমি হলরুমে বসে আছি। ওমা, অভয় দেখি আমার রুমে যাচ্ছে। ওনার বাসায় যাবে না? অভয় আমার রুমে যাচ্ছে কেন আম্মু? শরীরটা খারাপ লাগছে নাকি, তাই বিশ্রাম নেবে। অন্য কোনো রুম নেই? আমার রুমে বিশ্রাম নিতে হবে কেন? চুপ কর না, অভয় শুনলে কষ্ট পাবে। সন্ধ্যা হয়ে গেছে, অভয়ের এখন তো বাসায় ফিরে যাবার কথা, যাচ্ছে না কেন? সন্ধ্যা হয়ে গেছে। মাগো, অভয়কে বলো বাসায় ফিরে যেতে। আমি বলতে পারবো না, বাসায় ফিরে যেতে তুই গিয়ে বল। সন্ধ্যা হয়ে গেছে, বাসায় যাবেন না আপনি? একটু পরে রাত হয়ে যাবে, উঠুন তাড়াতাড়ি আমার বিছানা থেকে। উম্মম, যাও তো এখান থেকে, নয়তো আসো বসো, আমার চুলগুলো টেনে দাও। মানে? আপনি উঠুন, উঠুন তাড়াতাড়ি। উঠবো কেন? উঠবো কেন মানে? সন্ধ্যা হয়ে গেছে, বাসায় যেতে হবে না আপনার? আমি তো আমার বউ না নিয়ে বাসায় যাব না। আমি বলেছি না আমি যাব না, তাহলে আমি যাব না। আমি যাব না মানে কি? আমি যাব না মানে আমি থাকবো, আমার বাচ্চার সাথে থাকবো। ও সাহস তো কম না, এই মুহূর্তে আপনি যাবেন না। তুমি যতদিন আমার সাথে না যাও ততদিন আমি এখানেই থাকবো, আমার বউয়ের সাথে, আমার বাচ্চার সাথে। আম্মু, আম্মু, কি হয়েছে? দেখো না অভয় কি বলছে, কি বলছে? ও নাকি বাসায় যাবে না, এ বাসায় নাকি থাকবে। তো কি হয়েছে, থাকুক। আম্মু তুমিও, ধুর, ভাল লাগে না। আমি অভিমান করে আমার রুম থেকে বেরিয়ে এলাম। রাতে খাবার খেয়ে শুতে গেছি, দেখি সে আমার বিছানার এক পাশে কোলবালিশ জড়িয়ে শুয়ে আছে। আপনি এখানে শুয়ে আছেন যে? বারে, আমি আমার বাচ্চার সাথে শোবো না? উফ অফ, উফ অফ, চুপ। এই তুমি এদিকে ঘুরে কেন? কেন? কেন মানে? আমি আমার মেয়ের সাথে কথা বলব। মেয়ে? মেয়ে কে? তোমার পেটে আছে আমার মেয়ে। মেয়ে আপনাকে কে বলল? আমি জানি আমার মেয়ে হবে, তোমার মতো একটা লক্ষ্মী মেয়ে হবে। হয়েছে হয়েছে, ঘুমান এখন। উহু, ঘুমাবো না। তাহলে কি করবেন? আমি আমার মেয়ের সাথে গল্প করব। তোমার ইচ্ছা হলে তুমি ঘুমাও। ওহ, খুব অসহ্য। আম্মু, ও আম্মু, শুনতে পাচ্ছ তুমি? তোমার আম্মু কত জেলাস ফিল করে। আমি তোমার সাথে কথা বলতে চাই, তাই তোমার আম্মু পচা।
আপনি কি আমাকে ঘুমাতে দিবেন? এইভাবে কথা বললে কি ঘুমানো যায়? আমি ঘুমাবো কি করে? আমার আর আমার পেট থেকে হাত সরান। আমি আমার মেয়ের সাথে কথা বলছি, তাতে তোমার কি? আল্লাহ, কি মুসিবতে ফেললা তুমি আমায়। সকালবেলা ঘুম থেকে জেগে দেখি অভয় আমার পেটে হাত রেখে ঘুমিয়ে আছে। সারা রাত সে তার মেয়ের সাথে কথা বলেছে। তার ধারণা তার মেয়েই হবে। আজকে ওকে কি নিষ্পাপ দেখাচ্ছে, ওকে যেমনটা বিয়ের পরদিন সকালে দেখেছিলাম। হঠাৎই ও জাগতে আমি চোখ বন্ধ করে ফেললাম, আর ও আমার মাথায় হাত বুলিয়ে কপালে আলতো করে একটা চুমু খেলো আর আমার হাত ধরে বলতে লাগলো, কি নিষ্পাপ তুমি, কত সুন্দর একটা লক্ষ্মী মেয়ে, আর তোমাকে আমি কতই না কষ্ট দিয়েছি, ক্ষমা করে দিও আমায়। হঠাৎ ওর চোখের জল আমার হাতে পড়ল। আমি ঘুম থেকে জেগে ওঠার ভান করলাম। ও চোখ মুছে বলল, ফ্রেশ হয়ে চলো, নাস্তা করবে। ফ্রেশ হয়ে দুজনেই নাস্তার টেবিলে গেলাম। আমি নাস্তায় হাত দিয়েছি আর অভয় বলল, আমি আমার মেয়েকে নিজ হাতে খাওয়াবো। যেহেতু তুমি আমার মেয়েকে তোমার গর্ভে রেখেছো, সেহেতু তুমি খেলে আমার মেয়ে খাবে, তো হা করো। আপনি আমায় এভাবে আর কতদিন জ্বালাবেন? সারা জীবন জ্বালাবো, কোনো সমস্যা তোমার? অভয় আমাকে নিজ হাতে নাস্তা খাইয়ে দিল। আম্মু ওর জন্য শপিং করে কাপড় চোপড় নিয়ে আসলো। দুপুরে রান্না আজ অভয় করলো। সে নাকি তার মেয়েকে রান্না করে খাওয়াবে। দুপুরে অভয় আমাকে খাইয়ে দিল আর আম্মু আব্বু আর আমার শাশুড়ি মা খুব এনজয় করছেন। অভয় আমার অনেক খেয়াল রাখে, আমার সেবা করে, আমার খারাপ লাগলে মাথায় হাত বুলিয়ে দেয়, পা ব্যথা করলে পা ম্যাসেজ করে দেয়। একজন স্বামী হিসাবে, একজন অনাগত সন্তানের বাবা হিসাবে যথেষ্ট খেয়াল রাখে আমার। সে এখন একজন পারফেক্ট স্বামী, পারফেক্ট বাবা। মালিহা অভয়কে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে। শুনেছি একজন ধনী বিজনেসম্যানকে বিয়েও করে নিয়েছে। ধীরে ধীরে আমার সন্তান আমার পেটে বড় হতে থাকে। নয় মাস হয়ে যায়। অল্প কদিনের মধ্যে আমার সন্তানের মুখ দেখতে পাবো, ওকে কোলে পাবো ভাবতেই বুকটা আনন্দে ভরে যায়। হঠাৎ একদিন রাতের বেলা আমার প্রচণ্ড ব্যথা শুরু হয়। অভয় ভয় পেয়ে যায়, আম্মুকে ডেকে তোলে। আম্মু বলে, ইমিডিয়েটলি আমাকে হসপিটালে নিতে হবে। অভয় আমাকে কোলে করে গাড়িতে নিয়ে আসে। আমরা হসপিটালে পৌঁছাই। সারাটা রাস্তা অভয় আমার মাথায় হাত বুলাতে থাকে। আমি সেদিন দেখেছি ওর চোখে আমার জন্য জল, আমার ব্যথায় যেন ও কষ্ট পাচ্ছে। হসপিটালের ডাক্তার আমাকে ওটিতে নিয়ে যেতে বলে আর বলেন এটা ডেলিভারি পেন, ও তাই আমার হাত ধরে রেখেছে। আম্মু বলল, ওর হাতটা ছাড়ো বাবা, ওকে এখন নিয়ে যাবে। অভয় আমার হাত ছাড়তে চাচ্ছে না, ওর চোখ থেকে শুধু পানি গড়িয়ে পড়ছে। আব্বু আম্মু এবং ডাক্তারের কথায় তারপর আমার হাত ছাড়ে। অভয় কপালে একটা চুমু খেয়ে বলে, কিচ্ছু হবে না তোমার, ভয় পেও না তুমি, আমার মেয়েকে নিয়ে ওই রুম থেকে তুমি বের হবে। আর একটা কথা বলি, ভালোবাসি। এই বলে অভয় আমার হাত ছাড়ল। অভয় আব্বু আম্মু আর বাইরে অপেক্ষা করছে। এদিকে আমার শাশুড়ি মাও এসে হাজির।
কিছুক্ষণ পর ডক্টর অভয়কে বাইরে গিয়ে বলল, আপনার মেয়ে হয়েছে, আর আমার মধু, আপনার স্ত্রী এবং বাচ্চা দুজনেই সুস্থ আছে। একটু পরেই অন্য রুমে দেওয়া হবে তাদের। আচ্ছা ডাক্তার। ডাক্তারকে ধন্যবাদ জানিয়ে অভয় চলে আসে। একটা নার্স আমাদের সন্তানকে নিয়ে অভয়ের কোলে তুলে দেয়। সবাই মিলে আমাদের মেয়েকে আদর করে কোলে নেয়। কিছুক্ষণ পর অভয় মেয়েকে নিয়ে রুমে আসে। এসেই আমার কপালে চুমু খায়। বলেছিলাম না আমাদের মেয়েই হবে, দেখো এই যে আমার মেয়ে, আমার প্রাপ্তি। প্রাপ্তি? হুম, আমার মেয়ে প্রাপ্তি। হাজারো দুঃখ কষ্ট ঝড় তুফানের ত্যাগের পর আমরা আমাদের এই অমূল্য ধন পেয়েছি, তাই ওর নাম রাখলাম প্রাপ্তি। আমার পাশে প্রাপ্তিকে শুইয়ে দিল। আমি ওর ছোট্ট ছোট্ট হাতে চুমু খেলাম। জিজ্ঞেস করলাম, আমাকে ওটিতে নেবার আগে কি যেন বলেছিলেন? অভয় আমার হাত ধরে বলল, ভালোবাসি। আমি ওকে বললাম, আমি আপনার থেকেও অনেক বেশি আপনাকে ভালোবাসি। তারপর আব্বু, আম্মু আর আমার শাশুড়ি সবাই রুমে ঢুকলো। সবাই খুশি। আমি একটু সুস্থ হওয়ার পর আমাকে হসপিটাল থেকে রিলিজ দিল। অভয় জিজ্ঞাসা করলো, এখন কোথায় যাব আমরা? আমি বললাম, কোথায় আবার, প্রাপ্তির বাবার বাড়ি। অভয়ের মুখে আজ বিশ্বজয়ের হাজি হাসি। ও খুশিতে আমিও খুশি। আমি যদি সেদিন ওর সাথে বাসায় চলে যেতাম তবে ও কখনোই বুঝতো না ওর জীবনে আমার কতটা মূল্য। তাই আমি সেদিন যাইনি। আমি চেয়েছিলাম ও ওর ভুল শুধরে নিজেকে পরিপূর্ণভাবে আমার কাছে সঁপে দিক, আমাকে ভালোবাসুক, সত্যিকারের ভালোবাসুক। হ্যাঁ, এখনও আমাকে ভালোবাসে, খুব বেশি ভালোবাসে। তাই আমিও আজ চলে আসলাম আমার স্বামীর বাড়িতে, আমার প্রাপ্তির দাদুর বাড়িতে। চলছে জীবন আনন্দ ভালোবাসায়। অভয়ের ভালোবাসা আর আমাদের মেয়ে প্রাপ্তিই হলো আমার জীবনের সবথেকে বড় প্রাপ্তি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। সমাপ্ত।